শুনতে মন চায়? নবীজি বয়স হইল পঁচিশ। খুব খেয়াল করেন, আমরা বড় ওয়াজও আইছি, এখন তো কথা কইছি, ওখান হইল ওয়াজ। নবীজির বয়স কত? আরে কথা কয় না রে। নবীজির বয়স যখন পঁচিশ, তখন আমাদের আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স চল্লিশ। সুবহানাল্লাহ কয় না। ও বাংলার মুসলমান, পীর কাশেমপুর থেকে লোক আসছে, নাটঙ্গর থেকে, কড়ুই বাড়ি থেকে লোক আসছে, ওই পাশে ভোলাচং থেকে লোক এসেছে, আমার সাথে দেখা করেছে। হ্যাঁ, কুড়ের ফাট থেকে লোক আইছে। আয়ুক যেহেন ইচ্ছা হেন আয়ুক, কোনো বাধা আমিন কয় না রে। ও ভাই, সব মাহফিল এক মাহফিল মনে কইর না, সব দোয়া এক দোয়া মনে কইর না। পঁচিশ বছরের নবী বিয়া করছে চল্লিশ বছরের আম্মাজান খাদিজারে। চল্লিশটা বছরের খাদিজা, তার আগে দুইজন স্বামী আম্মাজান খাদিজার জীবনে বিদায় হইছে। তারপরে আমার নবীজিরে আম্মাজান খাদিজা ভালোবাসা বিয়া করছে। ভালোবাসাটা কেমনে হইছে রে? আম্মাজান খাদিজায় টাকা পাইছে তিন জায়গাতে, নিজের বাপের আমরা নানাতে পাইছে কিছু, এরপরে দুইজন যে আব্বা, ওই দুই আব্বাতে পাইছে কিছু, মিলাইয়া তিন জায়গাতে টেহা পাইছে, নানাতে পাইছে, দুই আব্বারতে পাইছে। ফাইয়া সেরে বিড়ি টেহাওয়ালা বেডিয়াত মানুষ, এখন টাকা খরচ করবে কেমনে, কাজে লাগাইবে কেমনে? যারে পায় তারে কয়, ভাই মক্কায় কোনো ভালো মানুষ আসেনি, ফুজিটা আমি দেম, শ্রমটা বেড়ায় দেব, ব্যবসা কইরা যা লাভ হইব ফিফটি ফিফটি, অর্ধেক অর্ধেক আমরা ভাগ কইরা নেম। যারে জিগায় তে কয় একটা মানুষ আছে গো, এই মানুষটার নাম মোহাম্মদ। অসংখ্য ধন্যবাদ। এই যে আমি মোহাম্মদ কনের লগে লগে আপনি যে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইয়া লইয়া পড়ছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন মারহাবা। খুব ভালো শ্রোতা পাইছি আমি, খালি উঠতো দিয়ে নয় লাল, ওরে লাল, তরে কইলাম এখন লাল কার্ড দিয়া ফাউল করে দেন দেখবি, বেশি বাইরে গেছো গা তুমি, মাঠের বাইরে নিয়েও যখন বোয়াইরে হামটার পাইবা তখন লাল লাল দেখাতে ফাল দেয়। হ্যাঁ আমিন বলো, জোরে বলো। খুব খেয়াল করেন সিহন কথা। আম্মাজান খাদিজার বয়স তখন কত, আমরা নবীজির বয়স কত? তেহাকার পরিশ্রম কার? সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আম্মাজান খাদিজা আমরার বড় আম্মারে, আমরা নবীর এগারো জন বিবি আছিল, নয় জন নবীজি জীবিত থাকা অবস্থায় দুইজন আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সুবহানাল্লাহ কয় না? কারেন্ট ছিল না এতক্ষণ, না কারেন্ট আসছে? ওকে ফাইন, এখন আরো সহজ হইছে। জোরে কন, আর জোরে। টাকা কার? টাকা কার? আম্মা জান খা আম্মার, খাদিজা আমরা আম্মা না? টাকা কার? টাকা কার? আম্মায় মনে মনে খোঁজ দিয়াছে একটা বিশ্বস্ত লোক দরকার। হগলে মিল্লা নাই দিছে আমার নবীর ব্যাপারে। খাদিজায় দাসী পাঠাইছে, নবীজিরে গিয়া কয় টাকা দেউন না আছে ব্যবসা করবেননি। কয় আমি বুঝা কন লাগবো, মান্যতা গণ্যতা কারে কয়, অহনের ফলাফাইন্দ বাপ মা মানুষ না, মানলে লাভ রে না মানলে লস, মানুষ না যে খাইছত ধরা, আজাগাত কুজাগাত গিয়া বিয়া কইরা বইয়া রইছত। আন্না সেরা মাইয়ারে বাইক লই আইছে, আয়া কয় সালাম কর, তার মায় কয় কাড়াইরা কয় তোমরার বউ। মানুষ না যে ধরা খাইছত, তোর বাহে তোরে চাইয়া বংশাবলী মাইয়া বিয়া করাইল, তুই তো আজাগাত কুজাগাতে গিয়া মাইয়া একটা দেখছত, বালা না খারাপ বুঝতা, তোর তো আহল ক, তোর তো বয়স ক, তুই তো আটতে আটতে বিয়া করে লই আইছত, আইয়া দেখস আজাদ কুজাত ফরছে, অহন সুইটা সাইটটা হইছে, মানুষ হয় না। নাগেশের ফিসাবরে বিচারে পানি ফরার লাগিয়া কয় হুজুর কুতুর পানি ফরা দিয়েন কে রে? কয় আমরা তে মানুষ হইছে না। আমি কই মানুষ হইব কেমনে, তুই যেই জায়গাত বিয়া করে আইছত তাইর গরজে হইছে এইটাই তো বেশি। সুতরাং মনে রাই করে আব্বা, আম্মাজান খাদিজায় যখন কইছে একটা বালা মানুষ চাই, হগলে মিল্লা নবীর নাম কইছে, এবারায় আল আমিন, এবারায় সাদেক, এবারা জীবনে মিছা কথা কয় না, এবারা আমানতের খেয়ানত করেন না, এরতে বালা মানুষ পাইতা না গো খাদিজা, এরতে বালা মানুষ পাইতা না। খাদিজায় যখন প্রস্তাব পাঠাইছে নবীজি ডাইরেক্ট রাজি হইছে না, কয় আমি চাচার লগে বুঝন লাগবো। আবু তালেব রেজি গেছে, চাচা খাদিজা বিলে একটা বেডি আমার লগে ব্যবসা করতো চাই, কিতা করতাম? কয় তোর যেহেতু পুঁজি নাই, বেডিটা ভালা, এ বেডিটা মক্কার মানুষের তোহেরা কয়, পবিত্রা কয়, ফায় ফাজিলের ভিতরে নাই, জামাই যে নাই, আজে বাজে মানুষের লগে কথা কয় না। যেই কথাটা কইতাম ইসলাম এটা আগাই নাই। আম্মাজান খাদিজা কথা মনে আছে নি রে? এখন পুঁজি হইল আম্মার, আর ইয়া হইল শ্রম হইল আমরা নবীজির। ব্যবসাত গেছে খেলা হুনস না কি কারবার হুনচ্ছা, গেছে ব্যবসার মধ্যে সিরিয়া কিরিয়া না হাওয়াজের লেগে ওয়াজ হতো না রে।
এই কিরিয়া ব্যবসা করতে গেছে সিরিয়া, ব্যবসা কইরা আইছে, আইছে পরে আম্মাজান খাদিজার সামনে নিয়ে যখন ব্যবসার মালটা লিডা দিয়ে হালাইছে, পুরা মক্কাতে সেই বছর যতজন মানুষ ব্যবসা করতে গেছিল হগলে মিল্লা যেই লাভ করছে, আমার নবীজি একাই হগলতে বেশি লাভ করছে। আম্মাজান খাদিজা তো খুশি হয়েছে, প্রথম ফিফটি ফিফটি লাভটারে ভাগ করছে, কইরা সেটা কিছু টেহা বেশতি দাসিরে দিয়া ফাড়াইছে, কয় নাও এটা মোহাম্মদ রে দিয়া দাও উপহার, উপহার আমি খুশি হইয়া দিছি কইও। নবীজি খুশি হইয়া চাচারা তো নিয়ে দিছে, চাচা ব্যবসা করে লাভ পাইছি আর এটা উপহার দিছে। সুবহানাল্লাহ কইতেন না? খাদিজা বড় বুদ্ধিমতী মহিলা ছিল, সাংঘাতিক বুদ্ধি, এবিডি কোনো আজে বাজে বেডি না। এবিডি আবার করছে কি, তার নবীজির লগে একটা ফলারে ফাড়াই দিছে রে, এবার বংশাবলী মানুষ, ভদ্র মানুষ, সচ্চরিত্রের মানুষ, এবার আর সেবার লাগিয়া তরে দিলাম, তুই উনার খেয়াল রাখবি, আদর যত্ন করবি, মানুষটা কেমন খেয়াল করবি। ওই কর্মচারীটা ছিল সাংঘাতিক বুদ্ধিমান। তে যখন ফিরাইছে, আইসে পরে আম্মাজান খাদিজা জিগায় মানুষটা কীরকম। এবার এই কামের লোকটা কয় মানুষটা কীরকম কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি, মানুষটা কীরকম এইটা কইতাম পারতাম না, তবে কয়েকটা জিনিস খেয়াল করছি। কয় কি খেয়াল করছ? কয় খেয়াল করে দেখছি উনি আমরা কাম, এই খেয়াল করো, কয় আমরা সব কাম ভাগ কইরা লাইছি, কেডায় কোন কাম করবো সফরে সকলে মিললে যদি সবজি গাঁটটি এবারের মাথার দেয়, এবারে মনে করো বিশ জনের লোকে উমরাত যাইব, এবারে যদি নরম পাইয়া যে আপনি ভদ্র মানুষ ফুরকান ভাই, আমরা সকলের ব্যাগ দিয়ে লন সোয়া বইব, পনেরো জনের ব্যাগ এবারে কান্দ দিলে এবারে বাঁচবো রে, এবারে যায় কুতুর সোজা আছে, এটা কি সোজা থাকবো না বেহ হয়ে যাবো গা? এবার আরে পরে আমরা দেশ হয় না বাঁশ বান্ধন লাগবো, লম্বা করে সোজা করে বাঁশ বান্ধা সোজা করণ লাগবো। এই অসভ্যের দলে নরম ফাইয়া ভদ্র ফাইয়া যদি এবারের উপরে সব পজা সাফাই দেয় তো এবারার হ্যাঁ নয় হসকায়। তো এবারায় নবীজিরে বা আমরা সকলে মিল্লা কাম ভাগ করে লাইছি, কেউ লাকড়ি কাটন, কেউ তরকারি কুটন, কেউ ভাত রান্ধন, কেউ বাইরা খাওয়ান, নবীজির বাগে পড়ছে বাইরা খাওয়ান। সুবহানাল্লাহ কোনটা কেন? আম্মা খাদিজা গো, মানুষটা কেমন কইতাম পারতাম না, তবে এই মানুষটা আমরা যতদিন সফরে ছিলাম তিনি বাইরা বাইরা খাওয়াইছে, খোদার কসম দিয়া কইতাম ফারাম। সবাই পড়েন, ফুরকান ভাইও পড়েন। ফুরকান ভাই মনে করছে ওই যে মেল দরবারও আবার কয় সভাপতির কোনো কথা নাই, এবার মনে করছে সেই রকম না, হেন সভাপতির কথা আছে, যথেষ্ট কথা আছে, সব আছে। আপনি যা পারেন যতক্ষণ কইবেন, যতক্ষণ শৈলে দেয়, উমরাতে যাইবেন, আমরা লেগে দোয়া করবেন, আবার এখনো কইও যাইবেন। বলেন সুবহানাল্লাহ। সুন্দর হইছে।